আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি চমৎকার একটি হাতছিপ। তো এই হাতছিপটি সম্পূর্ণ কার্বনের। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন 10 ফিট। তো দেখতে পারতেছেন যে এখানে কি লেখা, এখানে লেখা আছে হাই কার্বন এবং হচ্ছে হাই পারফরমেন্স। তো এই রডটা আমাদের কাছে পেয়ে যাবেন, 10 ফিট অ্যাভেলেবল আছে। আর এটার নাম হচ্ছে এইটা টপ প্রোডাক্ট লেখা আছে। তো চলেন এটাকে আমরা এখন লোড টেস্ট করে দেখাবো যে এটা কি পরিমাণ বেন্ড হয়। তো দেখতে পারতেছেন যে আমরা একটা পানির বোতল এটা দিয়ে উঁচা করতেছি এবং এটা কি পরিমাণ বেন্ড হইতেছে, দেখেন কি পরিমাণ বেন্ড হচ্ছে এটা। এটা দিয়ে অনায়াসে আপনারা 1 কেজি সাইজের পর্যন্ত মাছ ধরতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। খুবই বেন্ড হয় এই রডটা এবং এটা কার্বনের রড হয়, ভাঙার কোনো সম্ভাবনা নাই। আর এটা প্রচণ্ড হালকা, এটা 100 গ্রামের মতো ওয়েট হবে, 100 গ্রামও হবে না এই রডটা, মানে এত হালকা এই রডটা। তো এটা দিয়ে আপনারা ট্যাংরা পুঁটি থেকে শুরু করে 1 কেজি সাইজের মাছও ধরতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এই রডটা আমাদের কাছে 10 ফিট অ্যাভেলেবল হবে। তো 10 ফিট এই রডটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 700 টাকা। তো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনার ফোন নাম্বার আর নাম এবং লোকেশন দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে, কুরিয়ার চার্জ অ্যাড হবে। তো দেখতে পাচ্ছেন সুন্দর এই রডটা আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকায়। যারা হাতছিপ দিয়ে মাছ ধরেন তাদের জন্য এই রডটা খুবই পারফেক্ট হবে, খুবই হালকা এই রডটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ বেন্ড হয় এই রডটা, কি পরিমাণ বেন্ড হয়। এবং এটা দিয়ে আপনারা অনায়াসে অনেক বড় বড় মাছও ধরতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।